মহারাজ অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি কিন্তু বলতে পারছি না মহারাজ তা মহারাজকে না বলে কথাটা চেপে রেখেছ কেন গোপাল আপনি আপনার মুখের দরজা আর কানের জানালা বন্ধ রাখলে খুশি হব যাই হোক আমি জানতে চাইছি আপনি তো কৃষ্ণনগরের রাজা আধিরাজ মহারাজ কৃষ্ণচন্দ্র এতদিন পরে তোমার কি এই ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি না মহারাজ আমার এই ব্যাপারে কোনো সন্দেহই নেই কিন্তু একটা জিনিস জানতে চাই যে আপনার শাসনকাল সম্বন্ধে আপনার নিজের জানতে ইচ্ছে করে কিনা इतिঅত জানা বোঝার কি আছে কৃষ্ণনগরের শাসনকার্য দারুণ চলছে তরুণ মানেটা খুবই সোজা মহারাজ আমাদের রাজ্য ছাড়া অন্য রাজ্যের খবর নিলে জানা যাবে কোথায় কি হয় আর তার নিরিখে কৃষ্ণনগরের স্থান কোথায় তুমি মহারাজকে কি অপমান করতে চাইছো গোপাল এই বিশিষ্টতা এই অথম গোপালের নেই মন্ত্রীমশাই তবে ভালোরও তো ভালো আছে তাই বললাম আর কি প্রজাদের আমাদের তো পূর্ণিমা সমস্যা এটা লেগেই আছে তা বাকি রাজ্যে কিভাবে সব সমস্যার সমাধান হচ্ছে আমারও মনে হয় সেটা জানা খুবই জরুরি গোপাল ঠিকই বলছে নিজে সৌন্দর্য কখনো নিজে বোঝা যায় না বাইরের একটা দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তি যদি সুন্দর বলে তবেই আসল সুন্দর এই তো মহারাজ আপনার একদম খোলতাই মাথা কি সুন্দর আমি চট করে বললাম আর আপনি ছট করে বুঝে গেলেন হুম শোনো গোপাল কোথায় কেমন রাজ্য পরিচালনা হচ্ছে সেই ব্যাপারে তোমাদের খোঁজ খবর নিতে হবে যদি কোথাও থেকে ভালো কোনো বুদ্ধি পাওয়া যায় যা আমাদের রাজ্যের কল্যাণ কাজে লাগানো যাবে তাহলে আমরা সেটা কাজে লাগাবো হ্যাঁ মহারাজ এটাই আমি বলতে চাইছিলাম আর কি শোনো তাহলে তোমার নেতৃত্বে একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় যাবে আর আমাকে সে খবর দেবে না না এসব উচিত নয় এত তুলনা করে সময় নষ্ট করার কোনো মানেই হয় না আহ তুমি শুধু নামেই মন্ত্রী হয়েছো শোনো রাজ্য পরিচালনা করা একটা শিল্প বুঝলে গোপাল মন্ত্রী কথা বাদ দাও তো মহারাজ গোপালকে তোল্লাই দিয়ে এই কাজটা কিন্তু আপনি একদম ভালো করলেন না মন্ত্রী সব কিছুতেই বাধা মন্ত্রীর তো বাধা লগ্ন বিপত্তি তিথিতে জন্ম তাই এরকম করছেন হুম শুভ কাজে দেরি করতে নেই গোপাল সকল রাজসভাসদ আজকে বিকেলেই রাজবাড়ির মাঠে উপস্থিত থাকবে তোমাদের যাত্রা তখনই শুরু হবে আর কে কি দায়িত্ব নেবে সব আমি তখনই বুঝিয়ে দেব যথা আজ্ঞা মহারাজ হ্যাঁ আজকে রাজসভা তাহলে এখানে শেষ হলো আর কষ্ট করতে হবে না বুঝলে সব ব্যবস্থা হয়ে গেছে তুমি তুমি শুধু আমার জামা কাপড় আর কিছু শুকনো খাবার দাবার খেয়ে উঠে গুছিয়ে রেখো কি মহারাজ মাইনে বাড়াবেন না ভ্রমণে নিয়ে যাবে না ভ্রমণ করবো তো আমরা আমি একটা জব্বর দায়িত্ব পেয়েছি বুঝলে ওই প্রতিনিধি দলের মাথা বলে কথা ভালো যা হবার তো সেই মহারাজেরই হবে আমাদের আর কি বেতন তো আর বাড়বে না আমি তো বেতন বাড়ানোর কথা একবারও রাজসভায় উল্লেখ করিনি তাহলে কি করে কাজ হবে কাজ তো হতেই হবে গিন্নি সকালে রাজসভায় যেটা করেছি সেটা হলো পূর্ব রাগ এরপরে বিকেল থেকে শুরু হবে অনুরাগ তারপরে হবে ভীষণ রাগ আর এই রাগের আগুনে জল ঢালতেই মহারাজ বেতন বাড়িয়ে দেবে না তুমি কি সাংঘাতিক কথা বলো আমি তার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারি না আহ এখন কিচ্ছু বুঝতে হবে না গিন্নি আগে মহারাজের প্রতিনিধি হয়ে ঘুরে বেড়ানোর মজাটা আচ্ছা করে নেব তারপর ধীরে ধীরে আসল কাজ সারব আহ ভালো কি সবাই চলে এসেছে কিন্তু মন্ত্রী এখনো এলো না কেন প্রতিনিধি দলের মাথা গোপালকে করেছেন বলে মন্ত্রী মশাইয়ের অভিমান হয়েছে এসব ভুঙ্ক অভিমানের কারণ তো আমি কিছুই বুঝি না ওই তো আমাদের মন্ত্রী মশাইয়ের ডান হাত চলে এসেছে মন্ত্রী মশাই খুব অসুস্থ দুমদাম শরীর খারাপ হয়ে গেল আচ্ছা এত অসুস্থ হলে কি করে হবে এরপরে যখন অন্য রাজ্যের খবর কানে আসবে তখন তো মাথা ভো ভো করবে হ্যাঁ সেসব কিন্তু জানি না মহারাজ যাই হোক নাম আচ্ছা শোনো তোমাদের সবাইকে একসাথে পাঠিয়ে দিলে তো রাজসভার কাজ হবে না আর রাজ্য রসাতলে যাবে তাই আমি তোমাদের সকলের মধ্যে থেকে গোপাল কবি বিজ্ঞানী আর পণ্ডিত এই চারজনকে বেছে নিলাম তোমরা চারজনে বিভিন্ন রাজ্য ভ্রমণ করবে আর তোমাদের দলের মাথা হবে গোপাল হুম গোপাল দেখবে মূলত অন্য সংস্থানের ব্যাপার সভা কবি দেখবে বস্ত্র বিজ্ঞানীর দায়িত্বে থাকবে বাসস্থান এবং পণ্ডিতের দায়িত্বে থাকবে শিক্ষা তোমরা অন্তত দুটো প্রতিবেশী রাজ্য ঘুরে পনেরো দিনের মধ্যে কৃষ্ণনগরে ফিরে আসার চেষ্টা করবে যথা আজ্ঞা মহারাজ আপনার মাথায় ওটা কি ওরে ওরে জলপট্টি রে জলপট্টি আমার এখন উচ্চ রক্তচাপ সারা মাথা টন টন করছে ঝনঝন করছে উহ ও এত চিন্তা করলে তো আপনার জ্বর চলে আসবে আরে জ্বর যাতে না আসে সেই জন্যই তো আগে থেকে মাথায় জল দিয়ে রেখেছি কিন্তু আপনি এত চিন্তা করছেন কেন অন্য রাজ্যের রাজ পরিচালনা কেমন হচ্ছে সেসব দেখার দায়িত্ব তো গোপালের কাল আপনি আপনার ঘাড় থেকে চিন্তার ভোত ঝেড়ে ফেলুন উঃ উফ সে কি এত সহজে ঝেড়ে ফেলা যায় গোপাল আর ওর দল বল পনেরো দিন ধরে অন্য রাজ্যে গিয়ে কি যে করবে তা কে জানে ওখানে কিছু ভালো দেখলেই আমাদের রাজ্যের সাথে তুলনা করবে আর সেই তুলনায় যদি অন্য রাজ্য ভালো প্রমাণিত হয় তাহলে তো মহারাজ আপনাকে তুলো করবে ওরে ওরে সেটাই তো চিন্তার বিষয় আমি এই রাজ্যের মন্ত্রী বলে কথা কোনো সমস্যা খুঁজে পেলেই সব দোষ এই মন্ত্রীর মাথায় এসে পড়বে আরি আরি কৃষ্ণ নগরে সভাসদ গঞ্জে সবাই আসিনি খামবাজরাজ শুধু আমরা চারজন মাত্র আমি সভাকবি বিজ্ঞানী আর পণ্ডিত তো বিনা নিমন্ত্রণে হঠাৎ করে হাজির কোন কারণ আছে বুঝি কি কেমন কথা মন্ত্রী পুনরায় আমাদের অতিথি অতিথিদের সাথে কেউ এই রকম আচার আচরণ করে ভুল হয়ে গেছে মহারাজ আপনারা এত দূর থেকে এসেছেন আসুন আপনারা অতিথি শালায় এসে বসুন আমি আপনাদের খাওয়া দাওয়া আর বিশ্রামের বন্দোবস্ত করছি হে কি গোপাল দুপুরে আমাদের তো কখন হয়ে গেছে কিন্তু তুমি এখনো খাচ্ছ আর বল পোলাওয়ের সাথে মাংসের ঝোলটা যা বানিয়েছে না আমি লোভ সামলাতে পারিনি তাই খামবাজ রাজের রাধুনির কাছ থেকে একটু চেয়ে আনলাম আর কি বিকেলে তো আবার মুড়ি তেলে ভাজা খেতে দেবে বললো হুম সেটাও হজম করে নেব খাচ্ছে গোপাল দাচ্ছে গোপাল বাড়ছে তাহারে ভড়ি এখনো খাচ্ছে মাংস পোলাও বিকেলে খাবে মুড়ি গোপাল তোমাদের যত্ন আত্মীর কোনো ত্রুটি হয়নি তো না না খাম্বাজ রাজ কি যে বলেন যাই হোক আসার পর থেকে আপনার সাথে অনেক কথাই হয়েছে কিন্তু জরুর এই কথাটাই হয়নি হ্যাঁ বলো গোপাল আমার মনে হয় ওই আলোচনাটা একটু বাইরে হাঁটতে হাঁটতে করলে ভালো হয় এত খাওয়া দাওয়া হচ্ছে খাবারটাও হজম হয়ে যাবে আর কি হ্যাঁ তাহলে তাই চলো এই তোমরাও সবাই এসো যত্র হটন্তি তত্র ভুরি কমন্তি আমরা আসলে ওই মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রতিনিধি হিসাবে এখন বেশ কিছু রাজ্য ভ্রমণে বাহ বেশ ভালো মাঝে যাওয়া শরীর আর মনের খুবই ভালো মহারাজের জয় হোক মহারাজ এই নিন আপনার দুপুরের শরবত আপনি তো না খেয়ে বেরিয়ে পড়েছেন কই দেখি দেখি হুম বাহ বেশ মিষ্টি আছে এই নিন গোপাল তুমি আমার শরবত খেয়ে নিলে তাহলে আমি বাকিটাও খেয়ে নিচ্ছি ভালোই হলো জলের দরে ফলের রস বিনামূল্যেই হয়ে গেল ও সব বাজে কথা রেখে যেটা বলতে চাইছিলে সেটা বলো গোপালের শুধু বাজে আমরা চারজন আপনার রাজ্যের চারটি বিষয় সম্পর্কে জানতে এসেছি আমি অন্য বিজ্ঞানী বাসস্থান সভাকবি বস্ত্র আর পণ্ডিত শিক্ষা সম্পর্কে জানব ও এই ব্যাপার তা এই ব্যাপারে যে বা যারা তোমাদের সহযোগিতা করবে তাদের সাথে কথা বলিয়ে দেব উফ তাহলে তো ভালোই হয় আচ্ছা চাষি ভাই তোমাদের এবারে ফলন কেমন হয়েছে কি বলবো বলো আমাদের জমিতে খুব একটা ফলন হয় না যা হয় তাতে নিজেদের সংসারে দুবেলা দুমুটো খেয়ে পরে বাঁচতে পারি আর কি আর তোমাদের রাজাকে খাজনা দিতে হয় না না খাজনা নিয়ে জোরার জুরি করেন না উনি সে কি গো হ্যাঁ আমাদের রাজা মন্ত্রী খুবই ভালো প্রজাদের ভালো মন্দ ব্যাপারটা বেশ বোঝেন বেশ বেশ তোমরা কত শাড়ি বুনছো গো শাড়ির তেমন বিক্রি নেই গো আগে তো লোকজন খেয়ে পরে বাঁচবে তাহলে কি করো তোমরা সংসার কি করে চলে আমার গিন্নি ওই আচার পাপড় হাতের কাজ করে সেসব একটু আধটু বিক্রি হয় তাতেই সংসার চলে প্রজাদের এখানে হল খারাপ বেলচে এখন পাপড় অর্থাভাবে কিনছে না কেউ নতুন জামা কাপড় আচ্ছা সেই জন্য বাড়ি ঘর হচ্ছে আমি আমি কিছু বলবো না আগে তোমরা সবাই বলো লোকজনের সাথে কথা বলে কি বুঝলে আমি বলছি এই রাজ্যে প্রজাদের তেমন রোজগার নেই কিন্তু সবাই বেশ হাসি খুশি আছে কারো কাজ থেকে খাজনা নেওয়ার জোড়া জুডে নেই উম আমাদের কৃষ্ণনগর সব দিক থেকে অনেকে গিয়ে রাত হতে চললো চলুন আপনারা সবাই নৈশ ভোজন করবেন চলুন হ্যাঁ তা যাচ্ছি কিন্তু একটা কথা বলো তো তোমাদের রাজা তোমাদের ঠিক মতো বেতন পত্র দেন হ্যাঁ দেন তো আমার দেশের বাড়ি তো অনেক দূর তাই ভেবেছিলাম এই চাকরিটা আমি ছেড়ে দেব তখন তিনি বললেন এই রাজ্যেই মা বাবা স্ত্রী সন্তানকে নিয়ে আসতে আমিও নিয়ে এলাম ও দেশ না হয় ছড় কিন্তু কোথায় ওই তো মহারাজ আমাদের জন্য একটা পাকা বাড়ি বানিয়ে দিলেন মহারাজ এদিকে খুব ভালো সবার প্রত্যেক বছর বেতন বাড়ি উম বাহ চলো

কি মুন্তি এ তুদিন হয়ে গেল এখনো আমার পাঠানো প্রতিনিধি দলের কেউ তো এল না দলের মাথা যদি গোপালকে করেন তাহলে তো আপনার কপাল খারাপ হবে আপনি এই চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে রাত ছবায় চলুন মহারাজ এ তু না মহারাজ ওনারা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি চলে আসবেন এই তো মহারাজ চলে এসেছি আর অপেক্ষা করতে হবে না মহারাজ আমাদের রাজ্য ভ্রমণ সম্পূর্ণ হ্যাঁ তা তোমরা সবাই কেমন কী দেখলে শুনলে সেটা বলু। মহারাজ রাজস্ব আদায়ের দিক থেকে সব রাজ্যের থেকে এগিয়ে কৃষ্ণনগর বাহ বাঃ সেতু তো ভালো কথা তার মানে আমাদের রাজ্য প্রগতির দিকে আছে কিন্তু মহারাজ আয় কম হওয়া সত্ত্বেও অন্যান্য রাজ্য যখন রাজকর্মচারীদের বেতনের সঙ্গে মোটা ভাতা দিচ্ছে তখন কৃষ্ণচন্দ্রের সভাসদরা ঘটি ঠুকবে কেন কাজ না করে খালি বেতন বেতন করলে চলবে অন্য রাজ্যে রোজগার কম সভাসদের বেতন বেশি আমাদের এখানে কম বেতনেই থাকতে হবে খুশি আমার আর আজকে কিছু ভালো লাগছে না যা কথা কথা হবে হবে। চলে নিয়ে মহারাজ আজকে কিন্তু একটা হেস্তনেস্ত করতেই হবে আমি বলবো না মহারাজ খাম্বাজ রাজ্যে বর্ধমান রাজ্যে আমাদের মতন শিক্ষার সুব্যবস্থা নেই থাকলেও পাঠশালায় ছেলে বলে আসে না আমার যদি বেতন না বাড়ে তাহলে আমি কি করে পড়ানোর অনুপ্রেরণা পাবো ওমা এক অবস্থা তাঁত শিল্পে ও মহারাজ এখন তাঁতিরা পাঁপড় বেলছে আর আমাদের সভাসদরাই যদি ভালো কাপড় জামা না পরে তাহলে তো একই অবস্থা আমাদের রাজ্যে হবে আইনটা বাড়ান না হ্যাঁ মহারাজ ওরা সবাই সত্যি বলছেন আর কতদিন পুরানো বেতনে কাজ করব বাজারের 50 শাক সবজি আর মাছ খেয়ে থাকব নাকি সব খেয়ে রোগ হলে আবার पाचনের খরচ আচ্ছা দেখছি উফ অমন্তি আমাদের কোষাগারের কি অবস্থা মহারাজ কোষাগারে যা অবস্থা তাতে বেতন বাড়াতে গেলে পূজা কল্যাণমূলক কাজ সব বন্ধ হয়ে যাবে মহারাজ ও বাবা তাহলে তো বেতন বাড়ানো যাবে না এখন তো মন্ত্রীর কথা একদম বাজে কথা বলবে না গোপাল মহারাজ এক কথার মানুষ আর তাই বেতন বাড়বে না যখন একবার বলে দিয়েছেন তখন আর বাড়বেন না আমরাও তাহলে ছাড়বো না হ্যাঁ আমরা রাজবাড়ির দরজার সামনে সবাই ধর্ণায় বসবো। আমরন অনসং করব হ্যাঁ সকল রাজ্যবাসী জানুক আমাদের মহারাজ কতটা নিষ্ঠয় আর তারপরে সবার সামনে মহারাজের নাক কাটা যাবে চলুন সবাই ধর্ণায় বসি

দিতে হবে দিতে হবে দিতে হবে আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে মন্ত্রী এরকম সব রাজসভা সদ যদি ধর্ণায় বসে থাকে তাহলে তো রাজ্য লাটে উঠবে মহারাজ আপনি নিজেই নিজের বিপদ ডেকে এনেছেন গোপালকে আর পাঁচটা রাজ্যের খোঁজ নিতে বলেই এই রকম দাবি করা সুযোগ করে দিয়েছেন উম ঠিকই বলেছো মন্ত্রী দেখুন মহারাজ অনশন আর কদিন করবে কদিন আর না খেয়ে থাকবে খেদে বিলে সুশসুর করে অনশন আন্দোলন তুলে রাজসভায় এসে বসবে এইসব সব যাত্রাবালা দেখে ভেঙে পড়লে চলবে না মহারাজ আমাদের দাবি মানতে হবে আমাদের বেতন বাড়াতে হয় আসবে JAPAN কি বাবা তুমি রাতে বিশেষ খবর আছে আছে যা আছে আমি এখন কৃষ্ণনগর থেকেই আসছি একটা খবর দেওয়ার জন্য আমাদের দাবি মানতে হবে আমাদের বেতন বাড়াতে হবে বাড়াতে হবে ন্যায্য ভাতা দিতে হবে দিতে হবে দিতে হবে কি এত বড় সাহস ঠিক আছে আজ এক কুড়ি দুধ পাঠাও আমি সব খবর চাই ঠিক আছে জাহাপানা আমি দুধকে এক কুড়ি ওখানে পাঠাচ্ছি মহারাজ কৃষ্ণচন্দ্রের জয় হোক নবাব বাহাদুর আপনার জন্য এই পাত্র পাঠিয়েছেন মহারাজ সর্বনাশ আগামীকাল নবাব বাহাদুর আসছেন আরে সেই রাজ কর্মচারীদের সাথে অসন্তোষ নিয়ে কথা বলবেন এই সেরেছে তাহলে তো সারে সর্বনাশ মহারাজ তাহলে কিছু তো বুদ্ধি দাও কিভাবে নবাবের হাত থেকে রেহাই পাবো আরে আমার তো যত সব অকমার উফ এখন তো দেখছি যাদের জন্য আমার বিপদ তাদের কাছেই যেতে হবে মানতে হবে হবে ও তোমাদের এই धरना আন্দোলন বন্ধ করো এই খবর নবাবের কাছে চলে গেছে তুমি আগামীকাল কাল সশরীরে এসে যদি এসব দেখেন তাহলে আপনার গদি নড়ে যাবে তাই তো কিন্তু আমরা আমাদের আন্দোলন চালাবো দাবি না মেটাও অবধি চলবে চলবে না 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 এই রকম করোনা কিছু একটা উপায় তো বলো নইলে আমার গদি ডুবে গেলে তো নবাবও যে তোমাদের মোটা বেতন দেবেন তার কোনো কোন ঠিক আছে এত করে যখন বলছেন তখন আমার একটা উপায় আছে কি আচ্ছা বেশ বেশ কৃষ্ণচন্দ্র শুনলাম সব সভাসদ ধর্না করছে অনশন করছে না আমরা ওসব করছি না আমরা রাজবাড়ির কাজ করছি এই যে আমি দরজা জানলা পরিষ্কার করছি মহারাজ রান্না হয়ে গেছে আমি খাবার ঘরে গিয়ে খাবারটা রাখছি কেমন আচ্ছা বেশ দেখি রজ শভা তো এসব দশ দশই দিনের কাজ করছে ওরাই করতে চায় আর কি আপনি একটু বাগানটা ঘুরে আসুন ও এ ফুল মেলোদে দড়িয়া ই দিচ্ছি গছে জল কদিন পরে আসবে গছে মিষ্টি মিষ্টি ফল হে কি কান্ডু যাহা বনা কোনো কাজই ছোট নয় বেতন বা ভাতা উপযুক্ত হারে না পেয়ে আমরা বাধ্য হয়ে এমন এমন কাজ করছি এতে রোজগাড়টা যা একটু বাড়ে আরে গোপাল হাটে হাড়ি ভেঙে দিল এইভাবে সভাসদ্দে যদি কাজ করে খেতে হয় তবে রাজ্যের কাজ হবে কি করে আমি আজকে থেকেই রাজ্যের জন্য অনুদান পাঠানো বন্ধ করে দেবো তাতেও যদি কাজ না হয় আমি তোমাকে এই রাজ্য থেকে অপসারিত করব ওরে বাবারে বাবা এই করবেন না যাহা পানা তাহলে আজকে থেকে এই সবার বেতন বাড়াও আর যাদের যা কাজ তাদের তা করাও দূর দূর কি কুক্ষণে যে চার মূর্তিকে ভিন রাজ্য ভ্রমণে পাঠালাম পোমাগুলো আজ তো সব তাজা সবজি টাটকা মাছ কি ব্যাপারে ছবি কায়দা করে ফায়দা ইয়ে মানে ওই বুদ্ধির জোরে বেতন বাড়ার ফল